কি
কোথাও যাবান।
বস বস।
ওস্তাদ,
হুম
যে পা থেকে মাথা পর্যন্ত ওনার কিন্তু মাথা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ওস্তাদ।
হুম জি বুঝছি,
কথা বুঝতে পেরেছে ওস্তাদ? মেন সমস্যা হচ্ছে ওনার ব্রেন শক্তি, মেধা শক্তি কমে আসতেছে, যার ক্ষেত্রে ওনার ওই সিমটমটা হচ্ছে, এটাকে হচ্ছে খবির জিনের আক্রোশ প্রভাব।
হুম জি বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
ওরা সংখ্যায় আছে কয়জন?
তারা মোট আমরা দেখতে পারলাম ছাব্বিশ জন ওস্তাদ।
ছাব্বিশ জন। হুম, ওদেরকে হাজির করো। আর হচ্ছে সময়ও কম, শক্তিশালী হইলে কৌশল খাটাবো, খাটায় বন্দি করে দেবো। এটা তাড়াতাড়ি না, এটা বোতল নেন ভাই, প্লাস্টিকের বোতল।
আচ্ছা ওস্তাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, আমি কোনো ক্ষতি করিনি।
হুম, কোনো ক্ষতি করো নাই?
না, আমি করি না ওস্তাদ।
ওই যে ওগুলো মাথায় অ্যাটাক করছে কেটা?
আমার বোন করছে, বোন
বোন। তার মধ্যে বড় কেটা?
বড় বোন,
কি কি ঠিক আছে, তোমার কোনো তোমার কোনো সমস্যা হবার নাই। এখন কি কি ক্ষতিটা বলছে একটু বর্ণনা দিবে?
ও ওর কাছ থেকে শুনো, আমি ক্ষতি করি না ওস্তাদ।
ওর কাছ থেকে কে
এই যে আল্লাহর কসম, আমি ক্ষতি করি না, না।
ক্ষতি করিস নাই? কিছুই করিস নাই? হুম, তোমরা দাঁড়াও, আমার কাছে কথা শোনা।
আমার বোন করছে, ও ও
কয় ভাই বোন?
আমরা হচ্ছে সাত ভাই বোন।
সাত ভাই বোন।
হ্যাঁ,
হুম, আর মোট সংখ্যা তোমরা আছো কয়জন?
ছাব্বিশ জন।
ছাব্বিশ জন। হুম, পানি ফেলেন।
শুনলাম, আল্লাহর কসম, আমি ক্ষতি করিনি।
দাও। হুম হুম হুম, দাও, সব ফেলে দেন ভাই, পানি লাগবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হুজুর, শেষ পর্যন্ত এত চলে এলো আজকে তো এক চোরে কান্নাটা মাটি নিয়ে শুচ্ছুন।
হ্যাঁ ভালো আছিস? এই শোন, অত বেদবি কথাবার্তা কইস না, আজান দিছে, নামাজের সময় হচ্ছে।
হ্যাঁ
এখন কি করবো তাড়াতাড়ি। এখন বোন হয়, কি কি ক্ষতি করছিস বল দেখি।
কে বোন হন? হ্যাঁ, ক্ষতি ওরে মাথার কষ্ট, মাথার
হ্যাঁ, মাথা কি করছিস?
ব্রেন শক্তি কমে দিছু, মেধা শক্তি কমে দিছু, কথা মাঝে মাঝে অত অবস্থান করে ছুঁইছু, আর সিমটম করে সব শরীর এফেক্ট করবেন না।
তারপর? হ্যাঁ হ্যাঁ, আর হুম,
হ্যাঁ, ভালো লাগে, আনন্দ পাও, টুক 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 ঘুরি বেড়া আনন্দ পাও।
লাভটা কি হয়? হুম হুম, এগুলা আর কি করিস?
হ্যাঁ, এই করুন।
এগুলা করিস। আহ বান মারছিস কতগুলো?
বান দেশে হলো দুইশো ছাপ্পান্নটা।
দুইশো ছাপ্পান্নটা।
হ্যাঁ, না না,
বানগুলো কাটিয়ে দিব এখন? কাটবি না? তাহলে এখন হচ্ছে <clears throat> যাই হোক, সময় নেব না।
যা শুনছি কোতে যথেষ্ট। এখন কি করব?
এখন আমি আসি থাকবো।
থাকবি?
হ্যাঁ, যতদিন আছে অতদিন।
কতদিন থাকবি? যতদিন আছে বলতে তার একটা টাইম দিয়ে দেখি কতদিন থাকতে চাইস।
তাও তো এক যুগ।
এক যুগ বারো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বারো বছর পর কি যাবো? এখন মনে কর তোর চাওয়া পাওয়া কি? ভাই কথা কর না, চাওয়া পাওয়া কি?
ওখানে থেকে খায়া যাও, মাথা আউট আউট করিনি।
হম, আউট করে দিয়ে খাবো।
হ্যাঁ
হম, দিয়ে খাইলেই শেষ।
হ্যাঁ
নাম নাকি? দেখ জাহানারাকে আমি তোকে দিচ্ছি, এখন তো দিলে তো খুশি, দিলে খুশি।
হ্যাঁ, খুব খুশি।
এখন জাহানারা দেখবি একটা বট গাছের তলায় বসে, বট গাছের শিকড়ের উপর বসে দেখবি হচ্ছে ফুল নিয়ে খেলা করতেছে। দেখ দেখা যায়?
হ্যাঁ
হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ, যেখানে
এখন তুই কি একলাই নিবি না ছাব্বিশ জন মিলে নিবি?
ওরা ভাই
হ্যাঁ, ওদেরকে আগে পাঠাও। হুম
সব।
হুম
হ্যাঁ,
গেছে, যা তুই যা।
না ওটা আমি যাব না,
ওখানে জিজ্ঞেস কর, আর ওখানে জিজ্ঞেস কর কিছু হয়েছে নাকি।
কোথাও যাব না।
বস বস কইছে না আদানের সময় দিছে, তুমি যেটা কই সেটা শোন আগে। ওলে পাঠালু না?
ওই যে কোনো বন্দি হোক, আমি অত বন্দি।
না না, ও বন্দি না তো, এটা পাগল।
এই দেখ শুন, একে এই এক লাখ
এই দেখ শোন, আমার কাছে কথা শোন। এই দেখ খোলা ময়দান, এই দেখ খোলা ময়দান, দেখ ওই দেখ, দেখ ভালো করে দেখ, মাথা ঠান্ডা কর।
না, ওই একসাথে আছে যাব না।
আরে ওই তো ওখানে আছে, ওখানে দেখ, এই দেখ ওখানে আছে, ওখানে আছে দেখ, এখানে দেখ দেখা যায় আছে, দেখ ওই দেখ, দেখবেন এসে তো হাত দিয়ে।
না না,
আসলে তোর মাথা খারাপ হয়েছে, ভালো করে দেখ, পরে কিন্তু পাবি না, পরে ও একার পাবি না।
কোনো চালাকি করবে না তুই।
তোর চালাকি, আমি জীবনে চালাকি করি,
দেখছি তো বুঝি।
আমার ভিতরে ভয় নাই। তাড়াতাড়ি ঢুক, তাড়াতাড়ি যা, আদান দিছে, যা। খালা করার ডিম। হুম, কুদ্দুস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দ্রুত সময় স্থান
হুম, দ্রুত সময় একটু হত্যা করে দিই আমি।
স্থান।
দেখো পুড়ে গেছে।
ইয়েস ওস্তাদ।
আনাস, পিতার নাম হচ্ছে মাইনুল, মাইনুল ইসলাম, কুষ্টিয়া, সে ঢাকায় থাকতে যে আমরা রিপোর্টটা দিলাম ওই বাচ্চাটার, যে যে শয়তানগুলো আছে ওগুলোকে ধরে নিয়ে আসো, নিয়ে আসার পর যা নিয়ম দেওয়া লাগে তাড়াতাড়ি একটু দিয়ে দাও, তারপর এই রুগীটা দেখবো।
আমাদের ওটা সবাই লাগবে ওস্তাদ।
কতক্ষণ?
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
আমরা যাহা কিছু আছে সম্পূর্ণ একদম কাজ ওকে করে আপনাকে জানিয়ে দেবো ওস্তাদ।
হুম ঠিক আছে, তাহলে আজকে রাত্রের মধ্যে ওদেরকে সবগুলোকে বন্দি করো, ঠিক আছে?
আচ্ছা ওস্তাদ, ইনশাআল্লাহ।
বন্দি করার পর তারপরে যেগুলা নিয়ম, নিয়মটা আমি ওনাকে কালকে পৌঁছে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওস্তাদ।